রাখি বন্ধনের দিনে ভাইয়ের হাতে বোন রাখি বেঁধে ভাইয়ের মঙ্গল কামনা করে থাকেন। রাখি বন্ধন উৎসব এখন আর শুধুমাত্র নিজের ঘরে ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নেই। বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রাখি বন্ধন উৎসবকে সর্বজনীন রূপ দিয়েছে। গত বেশ কয়েক বছর ধরেই বিষয়টি পরিলক্ষিত হচ্ছে। আত্মকেন্দ্রিক সমাজ ব্যবস্থায় রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে মানুষের মধ্যে মেলবন্ধন আরও সুদৃঢ় করার উপায় হিসেবে এ ধরনের উদ্যোগ নিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনগুলো। আরামবাগ এসসি এসটি মোর্চার তরফে আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দীর নেতৃত্বে আরামবাগ গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়। পথচলতি মানুষদের হাতে ছোট বোনদের তরফে রাখি বেঁধে মুখ মিষ্টি করানো হয়। কি বললেন স্বপন নন্দী সহ অন্যান্যরা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ওড়না বেঁধে দিয়েছিলেন তার বোন দ্রৌপদী। রাখি বন্ধনের দিন গণেশের হাতে রাখি বেঁধে দেন তার বোন চিতর আক্রমণ রুখতে রানী কর্ণবতী রাখি। আপনারা জানেন যে আজকে রাখি বন্ধন উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ব, সেই সময় উনি ইংরেজরা যেটা আমাদের হিন্দু মুসলমানদের ভাগ করে দিচ্ছিল, উনি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ যে আন্দোলন এতে রাখি পরিয়েছিলেন। আর শিশুপাল বধের সময় শ্রীকৃষ্ণের যে রক্তাক্ত হাতে ওড়না বেঁধে দিয়েছিলেন তার বোন দ্রৌপদী। আবার চিতরের আক্রমণ রুখতে রানী কর্ণবতী রাখি পরিয়েছিলেন মুঘল সম্রাট, রাখি পাঠিয়েছিলেন মুঘল সম্রাট হুমায়ুনকে। আর রাখি বন্ধন গণেশের হাতে তার বোন পরিয়ে দিয়েছিল। আর বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ সময়ের সম্প্রীতির বার্তা দিতে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালনের ডাক দেন। আর আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এসটি এসসি ওবিসি যে দলিত সমাজ আছে তার পক্ষ থেকে আমাদের রাখি বন্ধন উৎসব গৌরহাটি মোড়ে হয়, সেই উৎসব হচ্ছে। আজকে আমরা ব্লকের তরফ থেকে আপনার আমাদের যুব কল্যাণ দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যে রাখি বন্ধন উৎসব আমাদের হরি আমাদের আরান্ডি অঞ্চলে ধামসায় চলছে, ওখানেও আমরা গেছিলাম। হরিণখোলা অঞ্চলেও চলছে, আরান্ডি মায়াপুর ওয়ান টু আমরা বিভিন্ন জায়গায় করে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সাংসদ, আমাদের এমএলএরা, এমপিরা, আমাদের সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের সমস্ত দায়িত্বপ্রাপ্তরা থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সকলে মিলে আমরা সুন্দরভাবে দিদির নির্দেশ আমাদের দলের তরফ থেকে আমাদের সব আমাদের তৃণমূল কংগ্রেসের মাদার, ছাত্র, যুব, সংখ্যালঘু, এসটি এসসি, কিষাণ থেকে আরম্ভ করে আমাদের ওবিসি সকলে মিলে মহিলা আমরা বিভিন্ন জায়গায় আজকে আমাদের অনুষ্ঠান চলছে, আমরা সেই বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করছি।
ধন্যবাদ।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.